জয়গুরু। আজ চিকিৎসক দিবস। ডক্টর বিধানচন্দ্র রায়ের আজ শুভ জন্মদিন এবং মৃত্যু দিবস। আজ এই বিশেষ দিনে শ্রী শ্রী ঠাকুরের এই অমৃতময় কথাগুলি জেনে নেব চিকিৎসক প্রসঙ্গে। শ্রী শ্রী ঠাকুর চিকিৎসা ও চিকিৎসক প্রসঙ্গে অনেক অনেক কথা বাণী দিয়েছেন, তার থেকে এই তথ্যগুলি। প্রকৃত চিকিৎসককে কথায় কথায় শ্রী শ্রী ঠাকুর বললেন, আগের মতো ডাক্তার আজকাল আর দেখা যায় না। পূজ্যপাদ বরদা বললেন, আমাদের দেশে একই ডাক্তার হয়তো দাঁতও দেখছে, চোখও দেখছে, অস্থিও দেখছে, হার্টও দেখছে, লাংসও দেখছে। তাই পাশ্চাত্যের ডাক্তারদের মতো বিশেষজ্ঞ হতে পারে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, যে সবটা দেখতে পারে সেই তো প্রকৃত চিকিৎসক। মানুষের চিকিৎসক সে, শুধু চক্ষু চিকিৎসক নয়। অনিলবাবু শ্রী শ্রী ঠাকুরকে বললেন, রাশিয়ায় রোগ নিরূপণমূলক বিশেষ পরীক্ষা ও তার বিবরণ ছাড়া কোনো চিকিৎসায় হাতই দেয় না। তাদের নিজস্ব রোগ নির্ণয় বলে কিছু নাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওতে অন্তর্দৃষ্টির ক্ষমতা কমে যায়। স্বাভাবিক চিকিৎসক হতে গেলে কি চাই? শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, চিকিৎসক হতে গেলে পর্যবেক্ষণ চাই। রোগীর আপাদমস্তক এক নজরে দেখে ধরে ফেলা চাই, তার মুছটা, গোঁফটা কেমন, ভ্রুর রেখাটা কেমন, চোখের ভঙ্গিটা কেমন, কানটা কী রকম, চুলের বিন্যাস কেমনতর, প্রথম কি কথা কয়, কথাটার ভাব ও কায়দা কেমন, পাটা কেমনভাবে ফেলে, এর থেকে বিশিষ্ট লক্ষণ ঠিক করে নিতে হয়। এমন করে বই পড়া চাই, ওষুধের চরিত্র চেনা চাই, আয়ত্ত করা চাই, ওষুধের চেহারা জানা চাই, যাতে রোগীর হাঁটাটা পর্যন্ত কয়ে দেবে সে কি ওষুধ চায়। এইগুলি যে যত ইস্তেমাল করবে সে তত হবে স্বাভাবিক চিকিৎসক, সাজানো চিকিৎসক নয়। প্রথমে গুচ্ছের ঔষধ নিতে নেই। তুমি যেমন 120টা ওষুধওয়ালা মিটিরিয়া মেডিকাটা পড়ছ, ওইটার উপর ভিত্তি করে অগ্রসর হওয়া লাগে। তা না করে একসঙ্গে কতকগুলি বড় বড় বই পড়তে গেলে তা হজম হয় না, কোনোটার উপর দখল হয় না, হাতুড়ের মতো হয়ে থাকে। ঠাকুর বললেন, আমি যে সময় ডাক্তারি করতাম, অন্য ডাক্তাররা আমার নিন্দা করে বেড়াতো।
আমি তাদের ভালো ছাড়া মন্দ বলতাম না, আর রুগীর আরামের জন্য প্রাণপণ করতাম। গাঁটের টাকা দিয়েও রুগীদের সাহায্য করতাম। এই রকম করি। এমন সময় একদিন একজন ডাক্তার এক জায়গায় বসে আমার বিরুদ্ধে যা তা বলতে শুরু করলো। তখন লোকে তাকে তাড়া করলো আর সে সাইকেল নিয়ে দৌড় দিল। জয় গুরু।